আসসালামু আলাইকুম। বেসিক নলেজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হচ্ছে atova ten mg tablet. এটি খুবই প্রচলিত একটি মেডিসিন। এটি বাজারজাত করেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হচ্ছে atorvastatin. Atova ten mg tablet এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি বক্সের এমআরপি হচ্ছে তিনশো ষাট টাকা। এটির কার্যকারিতা হচ্ছে এটি মূলত রক্তের চর্বি বা কোলেস্টেরল কমাতে এটি সেবন করা হয়। এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। এটি ভরা পেটে সেবন করতে হবে। আর বারো বছরের নিচের বয়সীদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম এবং ব্যথা হতে পারে। আর atova ten mg tablet এই ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এছাড়াও atova ten mg অর্থাৎ atorvastatin গ্রুপের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রেও এটি সেবন করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।